আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা জেনে নিব ঋণ পরিশোধ না করার ভয়াবহতা। যেই সমস্ত ব্যক্তিরা ঋণ পরিশোধের ব্যাপারে তালবাহানা করে, অস্বীকার করে, তাদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার চব্বিশশো দশ নম্বর হাদিসের মধ্যে ঘোষণা করলেন যে যেই সমস্ত ব্যক্তিরা ঋণ না দেওয়ার ব্যাপারে তালবাহানা করে, অস্বীকার করে, এই সমস্ত ব্যক্তিরা কাল কিয়ামতের দিন মুসিবতের দিনে আল্লাহর সামনে সাক্ষাৎ করবে চোর হিসাবে, আল্লাহর সামনে দণ্ডায়মান হবে চোর হয়ে। তাহলে সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা ঋণ না দেওয়ার ব্যাপারে কখনো তালবাহানা করব না, কখনো অস্বীকার করব না। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ঘোষণা করলেন যে একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বললেন, ও আমার সাহাবাই কেরামরা, তোমরা কি জানো সবচাইতে নিঃস্ব ব্যক্তিকে? তখন সাহাবাই কেরামরা বললেন যে যার কোনো টাকা নাই, যার কোনো দিরহাম নাই, যার কোনো অর্থ সম্পদ নাই, এই ব্যক্তি সবচাইতে নিঃস্ব ব্যক্তি, এই ব্যক্তি সবচাইতে অসহায় ব্যক্তি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামদেরকে বললেন, ও আমার সাহাবাই কেরামরা, তোমরা শুনে রাখো, সবচাইতে নিঃস্ব ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি সালাতের নেকি নিয়ে, হজ্জের নেকি নিয়ে, অনেক অনেক পরিমাণ নেকি নিয়ে কাল কিয়ামতের দিন উপস্থিত হবে, আর অপরদিকে উপস্থিত হবে সে দুনিয়ার মধ্যে যার কাছ থেকে ঋণ নিয়েছিল এই ব্যক্তিও উপস্থিত হবে। আর সেই সময় তো তার কাছে কোনো দিরহাম থাকবে না, সেই সময় তার কাছে কোনো টাকা থাকবে না, সেই সময় তার নেকি দ্বারা ওই পাওনাদার ঋণ পরিশোধ করতে হবে। অতএব সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা ঋণের ব্যাপারে সাবধান বা সতর্ক হয়ে যাই। আমরা যারা ঋণ করেছি দ্রুত পরিশোধ করে দেওয়ার চেষ্টা করব। সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি ঋণ করতেন, এই ব্যক্তি যদি ঋণ অবস্থায় মারা যায়, এই ব্যক্তিকে তিনি জানাজা পড়াতেন না। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক সাহাবীর জানাজাতে তিনি উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত জনগণদের লক্ষ্য করে বললেন, ওহে তোমরা শুনে রাখো, এই ব্যক্তির কি কোনো ঋণ রয়েছে? তখন উপস্থিতি জনগণরা লক্ষ্য করে বললেন, এই ব্যক্তির তিন দিরহাম ঋণ রয়েছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তার রেখে যাওয়া ধন সম্পদ থেকে তার কি কোনো ধন সম্পদ আছে? সাহাবাই কেরামরা এক বাক্যে নিষেধ না করলেন যে না, তার রেখে যাওয়া কোনো ধন সম্পদ নেই। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা তোমাদের ভাইয়ের জানাজা পড়াও, আমি এই জানাজা পড়াতে পারবো না। তখন সাহাবী আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই তিন দিরহাম ঋণ আমি পরিশোধ করে দিব, আমি দিয়ে দিব, আপনি তার জানাজাটা পড়িয়ে দিন। তাহলে সম্মানিত দিনী দিনী ভাই বোনেরা, ঋণের বোঝা নয়কো সোজা। তো আমরা দুনিয়ার মধ্যে যারা ঋণগ্রস্ত হয়েছি, আমরা দুনিয়া দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় ঋণ পরিশোধ করার চেষ্টা করব।
ঋণ নিয়ে আমরা যেন মৃত্যুবরণ না করি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। সকল বলি আল্লাহুম্মা আমিন। আমরা সর্বক্ষণ আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমরা যারা ঋণ করেছি আমাদের ঋণগুলো সুন্দরভাবে যেন আমরা পরিশোধ করে ইমানের হালতে মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। সকল বলি আল্লাহ।